দুইয়ের দাগের দুইয়ের প্রশ্নটি হলো √3 - 7 এর অনুবন্ধী করনী ড্যাশ, অর্থাৎ √3 - 7 এর কনজুগেট কত হবে আমাদের নির্ণয় করতে হবে। দেখো অনুবন্ধী করনী কিভাবে নির্ণয় করে, আমি বলছি 2 + √3 এর অনুবন্ধী কত হবে। অনুবন্ধী নির্ণয় করতে গেলে সবার প্রথমে তুমি রুট যুক্ত টার্মটি দেখবে। এখানে দেখতে পাচ্ছি আমরা রুট যুক্ত টার্মটি হলো √3। তারপর তুমি দেখবে তার আগের চিহ্নটি কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি √3-র আগের চিহ্নটি প্লাস। অনুবন্ধীর ক্ষেত্রে এই রুটযুক্ত টার্মের আগের চিহ্নটি পাল্টে যাবে, অর্থাৎ প্লাস থাকলে কি হবে মাইনাস, আর মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে √3 এর আগের চিহ্নটি হচ্ছে প্লাস, তাহলে অনুবন্ধী করণটি হবে এর 2 - √3। দেখো √3-র আগের চিহ্নটি আমার প্লাস ছিল, এখানে আমার কি হয়ে গেল মাইনাস হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারবো যে 2 + √3 এর অনুবন্ধী হলো 2 - √3। আবার দেখো √5 + 9 এর অনুবন্ধী কত হবে। তোমরা পরীক্ষার হলে কি করে দাও না √5 + 9 এর অনুবন্ধী হলো √5 - 9, তোমরা এই মাঝের চিহ্নটা পরিবর্তন করে দাও। এটা কিন্তু ভুল হলো। কেন ভুল হলো? কারণ আমি তোমাদের বললাম যে অনুবন্ধী মানে কার আগের চিহ্নটি পরিবর্তন হবে, রুটের আগের চিহ্নটি পরিবর্তন হবে। এখানে দেখো রুটযুক্ত টার্ম হচ্ছে √5, এর আগের চিহ্ন কত আছে, কিছু নেই, মানে সেটা প্লাস চিহ্ন আছে। তাহলে অনুবন্ধীর ক্ষেত্রে √5-এর আগে কত চিহ্ন বসবে, মাইনাস চিহ্ন বসবে। অর্থাৎ √5 + 9 এর অনুবন্ধী হবে -√5 + 9। তাহলে √3 - 7 এর অনুবন্ধী করণে কত হবে, √3 - 7 এর অনুবন্ধী হবে, দেখো এখানে √3, √3-র আগের চিহ্নটি আছে প্লাস, তাহলে এই আগের চিহ্নটি পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে কি হবে অনুবন্ধীর ক্ষেত্রে মাইনাস হবে। তাহলে আমরা বলবো যে √3 - 7 এর অনুবন্ধী করণী -√3 - 7।